হ্যালো এভরিওয়ান, আমি দেবস্মিতা আর welcome back to TheDebasmitaVlogs। আমি বাড়িতে কিভাবে শিবরাত্রি পালন করেছিলাম সেটাই তোমাদেরকে এই ভ্লগের মাধ্যমে আমি শেয়ার করব। ভেবেছিলাম শিবরাত্রির ভ্লগটা শিবরাত্রির দিন সন্ধেবেলায় আপলোড করব, কিন্তু কিছু ব্যস্ততার কারণে ভ্লগটা সেদিন আর আপলোড করা হয়নি। যেই জায়গাটায় পুজো করব বলে ঠিক করেছিলাম সেই জায়গাটা একটু ছোট্ট করে সাজিয়ে নিয়েছিলাম। শিবরাত্রির আগের দিন সন্ধ্যাবেলায় আমাদের পাড়াতে যেই দুর্গা মন্দির আছে সেখানে একটি শিবলিঙ্গ প্রতিষ্ঠা করা হয়েছে। তো বাড়িতে জল ঢালার পরে আমি, বোন আর অনন্তদা তিনজন মিলে এখন চললাম শিবের মাথায় জল ঢালতে। আমরা প্রথম গিয়ে একবার ঘুরে এসেছিলাম, কারণ ওখানে ভীষণ ভিড় ছিল। তো এখন আবার যাচ্ছি। এই যে দেখো এখন ভিড়টা কমে গেছে, এবারে আমরা জল ঢেলে বাড়ি যাব। আমাদের জল ঢালা হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাচ্ছি, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে। তোমাদের সাথে নতুন একটি ভ্লগ নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। Till then stay tune, tata.